সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে সুন্দর আছো। কিন্তু অতটা নেই যতটা আসলে থাকার কথা ছিল, কারণ তোমরা ইতিমধ্যেই জানো যে চতুর্থ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। অনেকেই হয়তো অনেকের যে প্রত্যাশিত ফলাফল সেটি পাওনি, বা তোমাদের ওয়েটিং লিস্ট যতটা কাঙ্ক্ষিত আগানোর কথা ছিল সেটি হয়তো ওইভাবে আগায়নি। আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো যে তোমরা যারা চতুর্থ মেরিটে সাবজেক্ট পেয়েছো কিংবা যারা পাওনি, এবং ওয়েটিং লিস্ট নিয়ে পরবর্তীতে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সেখানে আমরা দেখব যে আসলে ওয়েটিংটা কোন কোন বিষয়ের উপরে আসলে ডিপেন্ড করছে, কিংবা তোমরা যারা পিছন থেকেও সাবজেক্ট পেয়ে যাচ্ছ বিভিন্ন ইউনিভার্সিটিতে, আবার অনেকে দেখা যাচ্ছে যে অনেক আগে ওয়েটিং থেকেও সে সাবজেক্ট পাচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু কথাবার্তা বলার চেষ্টা করব। পাশাপাশি তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের পরবর্তীতে করণীয় কি, কিংবা তোমরা যারা সাবজেক্ট পাওনি তোমাদের পরবর্তীতে করণীয় কি, সেই বিষয়ে আমি তোমাদেরকে বলবো। তো প্রথমে যদি আমি দুইটা ভাগে তোমাদেরকে ভাগ করি, যে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো আর যারা হচ্ছে সাবজেক্ট পাওনি, ঠিক আছে, বা যারা এখন ওয়েটিং এ আছো, ঠিক আছে। তো প্রথমে আমি বলবো যে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা। সেটি হচ্ছে তোমরা তো জানোই যে তোমাদের যে চতুর্থ মেরিটের সাবজেক্ট পাওয়ার পরবর্তীতে 18 থেকে 20 জুলাইয়ের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে তোমাদের প্রাথমিক ভর্তির জন্য গুচ্ছের যে ওয়েবসাইট আছে, একাডেমিক ওয়েবসাইট, এই যে এটি, এখানে গিয়ে তোমাদের প্রাথমিক সেই ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে 5,000 টাকা দিয়ে সেটি কাজ সম্পূর্ণ করতে হবে এবং প্রাথমিক ফি প্রদান করার জন্য একটি নির্ধারিত তারিখ কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হয়েছে এবং সেই তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। যেমন এই যে তারিখ 18 থেকে সেক্ষেত্রে 19 তারিখের মধ্যে সেটি সম্পূর্ণ করতে হবে। সময় উল্লেখ করা আছে 18 তারিখ দুপুর 12টা থেকে 19 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তারপর তোমরা প্রাথমিক ভর্তি ফি জমা দেওয়ার পরবর্তী সময় তোমরা মূল কাগজপত্র নিয়ে তোমাদের নিকটস্থ যে কোনো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেগুলো জমা দিয়ে আসবা। সেটারও একটি নির্ধারিত তারিখ আছে এখানে। সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে 19 জুলাই থেকে শুরু করে 20 জুলাইয়ের মধ্যে। সময়ের দিক থেকে বলতে গেলে 19 জুলাই সকাল 10টা থেকে 20 জুলাই বিকেল 3টার মধ্যে সেটি সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি তোমাদের যে ডকুমেন্টস লাগবে সেটি তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের মূল মার্কশিট লাগবে, নিয়ে তোমরা সেগুলো ওখানে জমা দিয়ে আসবা।
এখন তোমরা যারা সাবজেক্ট পেয়েছো এদের মধ্যে আবার হচ্ছে দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট আছো, ঠিক আছে? দুইটা ক্যাটাগরি আছে। একটা হলো যে তোমরা পছন্দের সাবজেক্ট পেয়েছো, ঠিক আছে, তোমরা পছন্দের সাবজেক্ট পেয়েছো একটা ক্যাটাগরির। আরেকটা ক্যাটাগরি আছে তোমরা যে পছন্দের ইউনিভার্সিটি পেয়েছো। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি আমার বাসা ফেনীতে কিংবা আমার বাসা let's say যশোরে, তো আমি আসলে আমার আশেপাশে যে ইউনিভার্সিটিগুলো আছে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, তারপরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, কিংবা আমার বাসা যদি টাঙ্গাইলে হয়ে থাকে, আশেপাশে হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, তোমার উচিত হবে যে তুমি তোমার ইউনিভার্সিটি মাইগ্রেশনটা বন্ধ করে দিবে, ঠিক আছে? মাইগ্রেশন বন্ধ কিন্তু দুইভাবে করা যায় বা দুইটা ওয়েতে মাইগ্রেশন বন্ধ করার সুযোগ আছে। একটি হচ্ছে তোমরা যারা তোমাদের পছন্দের সাবজেক্ট পেয়েছো, এই কথাগুলো বারবার বলছি কারণ ভাইয়া অনেকেই দেখা যাবে যে তার পছন্দের সাবজেক্টে ভর্তি হওয়ার পরে সে পরবর্তীতে মাইগ্রেশন বন্ধ না করেই সে এভাবে বসে থাকবে। সে তো পরিবারের সাথে শেয়ার করবে, সমাজে বলবে, ঠিক আছে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে যে আমি তো অমুক ভার্সিটি অমুক সাবজেক্টে ভর্তি হয়ে গেলাম, ঠিক আছে, আমার পছন্দের সাবজেক্ট ছিল এটা, আমি তো ভর্তি হয়ে গেলাম, ঠিক আছে। কিন্তু সে যে ওখানে মাইগ্রেশন অন রেখেছে, পরবর্তীতে দেখা যাবে যে সে তার উপরের সাবজেক্টগুলোর আসন খালি থাকা সাপেক্ষে সে উপরের দিকে মাইগ্রেট হয়ে গিয়েছে, তাই না? বা ধরো তুমি তোমার আশেপাশের কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে তুমি ভর্তি হয়ে তোমার ফ্যামিলিকে জানালা যে আমি তো let's say আমি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমি সেক্ষেত্রে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হয়ে গিয়েছি, ঠিক আছে। কিন্তু দেখা যাবে তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করো নাই, তো কি হবে সেক্ষেত্রে তোমার ইউনিভার্সিটি মাইগ্রেট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, তুমি যদি তোমার পছন্দের ইউনিভার্সিটি পেয়ে যাও, তোমার পছন্দের ইউনিভার্সিটি যদি পেয়ে যাও কিন্তু পছন্দের সাবজেক্ট পাওনি, তাহলে কি হবে, তোমার ওই ইউনিভার্সিটির মাইগ্রেশনটা বন্ধ করে দেওয়া। তাহলে কি হবে, তুমি যদি ওই ইউনিভার্সিটির মাইগ্রেশনটা বন্ধ করে দাও তাহলে কি হবে, তুমি ওই ইউনিভার্সিটিতে থাকবা কিন্তু তোমার সাবজেক্টটা উপরের দিকে চেঞ্জ হতে পারে যদি কিনা সিট ফাঁকা থাকে। আমি যদি আরেকটু সহজ করে বলি, ধরো তোমার হচ্ছে সেলিম, ঠিক আছে, সেলিম নামের একজন ব্যক্তি, তার বাসা হচ্ছে তোমার চাঁদপুর, সে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়। এখন তার ফোর্থ মেরিট লিস্টে সে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সে তোমার ধরো স্ট্যাটিস্টিক্স পেলো, কথার কথা স্ট্যাটিস্টিক্স পেলো, এবং তার পছন্দের বিশ্ববিদ্যালয় যেহেতু সে কি করবে, সে ইউনিভার্সিটি মাইগ্রেশনটা সে বন্ধ করে দিবে, ঠিক আছে। এখন কি হবে, এখন যেটা হবে সেটা এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপরের তার চয়েস লিস্টের যে উপরের সাবজেক্টগুলো আসন ফাঁকা থাকা সাপেক্ষে তার উপরে মাইগ্রেশন হবে যদি আসন ফাঁকা থাকে। আমরা জানি যে মাইগ্রেশন উপরের দিকে হয়, তাহলে সেলিম কি করবে, সেই ইউনিভার্সিটির মাইগ্রেশনটা বন্ধ করে দিয়ে তার সাবজেক্ট মাইগ্রেশন অন রাখবে। তাহলে কি হবে, সে ওই ইউনিভার্সিটিতেই থাকছে, কিন্তু সে হয়তো এখন কোনো একটি সাবজেক্ট সে পাচ্ছে স্ট্যাটিস্টিক্স, সেটি হয়তো উপরের দিকে যেতেও পারে কোনো একটি ভালো সাবজেক্টের দিকে, ঠিক আছে, যদি আসন ফাঁকা থাকে। আসন ফাঁকা না থাকলে সে স্ট্যাটিস্টিক্সই থাকবে। এ হচ্ছে একটা ক্যাটাগরি স্টুডেন্ট। আরেকটা স্টুডেন্ট কিভাবে হয় ক্যাটাগরির, যেমন তোমরা পছন্দের সাবজেক্ট পেয়েছো কিন্তু তোমাদের ইউনিভার্সিটি কোনো ম্যাটার না, যেভাবে আমি ম্যাথমেটিক্সে পড়তে চাই যে কোনো ইউনিভার্সিটি হইলেই হয়, তাহলে তুমি ম্যাথমেটিক্স পেয়ে তুমি সাবজেক্ট মাইগ্রেশন বন্ধ করে দেবা, ঠিক আছে। তার মানে কি হবে, তোমার এই ম্যাথমেটিক্স ঘুরবে, ঠিক আছে। তুমি ধরো let's say এখন এ নামক কোন ইউনিভার্সিটি তুমি ভর্তি হয়েছো, এখন ম্যাথমেটিক্সে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো, সেই অনুযায়ী তুমি পেয়েছো, কিন্তু তুমি সাবজেক্ট মাইগ্রেশনটা অন রেখেছো, তাহলে কি হবে, তোমার সাবজেক্ট কিন্তু মাইগ্রেট হবে অন্যান্য ইউনিভার্সিটিতে, কিন্তু এই ম্যাথমেটিক্সই মাইগ্রেট হবে, ঠিক আছে। অন্যান্য ইউনিভার্সিটি যদি ম্যাথমেটিক্স আসন ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে তুমি সেটি পাবা। আশা করি ব্যাপারটা খুবই ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের পরবর্তী করণীয় কি সেটি আমি পুরোপুরি বিস্তারিতভাবে বলে দিলাম। তারপর আসি ভাইয়া, তোমরা যারা সবচেয়ে ডিপ্রেসড অবস্থা আছো এখন, যে যারা সাবজেক্ট পাওনি তাদের কি অবস্থা, ঠিক আছে। তো আমি কিছু বাস্তব উদাহরণ সেক্ষেত্রে কালেক্ট করেছি। তো কিছু স্টুডেন্টের ইনফরমেশন আমরা নিয়েছি আমাদের এন্ড থেকে যে আসলে কেন তারা সাবজেক্ট পেল না, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে যে ভাই, তোমরা অনেকেই প্রশ্ন করো আমাদেরকে যে ভাই আমার তো ওয়েটিং ছিল আগে, let's say আমি একটু বলি, যেমন বরিশাল ইউনিভার্সিটিতে তোমাদের একজনের ধরো তোমার কেমিস্ট্রিতে তোমাদের একজনের ওয়েটিং ছিল থার্ড মেরিটের পরে ধরো 25, এটা ছিল থার্ড মেরিটে। এখন ফোর্থ মেরিটে সে গিয়ে দেখলো যে তোমার তার এই যে পজিশন, সে পজিশন কিন্তু 25 থেকে সর্বোচ্চ সে আশা করছিল হয়তো সেক্ষেত্রে বা বেশ কিছু দূর যাবে, বেশ কিছু দূর আগাবে, কিন্তু দেখা গেল স্যার ওয়েটিং পজিশন সেক্ষেত্রে আসলো মাত্র 20-এ। এটি কেন হলো? আমি গুচ্ছ নিয়ে যে ভিডিওটি প্রথম করেছি আমাদের চ্যানেলে আছে এখনো, যে ইউনিভার্সিটির ক্যাটাগরি নিয়ে আমি ভিডিও করেছিলাম, যে কোন ইউনিভার্সিটি কোন ক্যাটাগরিতে। তোমার মেরিট পজিশন অনুযায়ী তোমাকে অবশ্যই ক্যাটাগরাইজ করতে হবে ইউনিভার্সিটিগুলো, তারপর তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তোমরা কি করেছো ভাইয়া, তোমরা ভালো ভালো অর্থাৎ এই ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোতে তোমরা সমান অ্যাপ্লাই করেছো। তোমাদের মেরিট পজিশন দূরে থাকুক কিংবা সামনে থাকুক কিংবা মাঝামাঝি পর্যায়ে থাকুক, সেগুলো তোমরা কেয়ারই করো নাই। তোমরা কি করছো, তোমরা পিছনের সারি মেরিট নিয়ে তোমরা প্রথম বিশ্ববিদ্যালয়গুলো সিলেক্ট করে রাখছো, কিন্তু নিচের দিকে কোনো ইউনিভার্সিটি তোমরা সিলেক্ট করো নাই, ঠিক আছে? আরেকটা উদাহরণ দেই, সেটা হচ্ছে হ্যাঁ ধরো জাতীয় কবি নজরুলে, ঠিক আছে, জাতীয় কবি নজরুলে সেক্ষেত্রে তোমাদের আমরা দেখেছি যেটা জাতীয় কবি কাজী নজরুল, তোমরা রাগ করবে না পুরো নাম না লিখলে, ঠিক আছে, জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো জাতীয় কবি কাজী নজরুল কি হয়েছে, আমরা দেখেছি যে পপুলেশন স্টাডিজ, ঠিক আছে, পপুলেশন স্টাডিজে থার্ড মেরিটে তার ওয়েটিং পজিশন ছিল তোমার হচ্ছে 11 ওয়েটিং পজিশন ছিল। 4 নম্বরে গিয়ে সেটা আগাইলো মাত্র 10, ঠিক আছে, তার মানে মাত্র 1, তাই না, মাত্র 1 সেক্ষেত্রে সামনে ওয়েটিং আগাইছে। তো এটা কেন হইলো, ঠিক আছে, তোমাদের প্রশ্ন আসতে পারে ভাই এটা কেন হইলো। আমি বলবো যে ভাইয়া তোমাদের জানা উচিত বা হয়তো তোমরা জানো যে জাতীয় কবি কাজী নজরুল মানবিক বিভাগের সাবজেক্টগুলোর জন্য খুবই পপুলার, ঠিক আছে। গুচ্ছে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর অধিকাংশই কিন্তু তোমার টেকনোলজি বেসড, ঠিক আছে, কারণ তোমরা জানো সবগুলো ইউনিভার্সিটি মোটামুটি তোমার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন সেক্ষেত্রে খুব কম সংখ্যক ইউনিভার্সিটি আছে যেখানে মানবিক, ঠিক আছে, কিংবা তোমার সমাজবিজ্ঞান এই ধরনের সাবজেক্টগুলো ডিমান্ড বেশি, ঠিক আছে, সেই ইউনিভার্সিটিগুলো খুবই কম। তার মধ্যে এই জাতীয় কবি কাজী নজরুল অন্যতম, ঠিক আছে, কারণ জাতীয় কবি কাজী নজরুল কিন্তু খুবই পপুলার একটি ইউনিভার্সিটি, কিসের জন্য, মানবিক এবং তোমার যারা হচ্ছে সমাজবিজ্ঞানের জন্য আর কি, ঠিক আছে। তো সেখানে স্বাভাবিকভাবেই তোমাদের মানবিক সাবজেক্টের ওয়েটিং খুবই স্লো আগাবে, এটা খুবই নর্মাল বিষয় ভাইয়া। তো এখন তোমাদের যাদের বিভাগ পরিবর্তনের সাবজেক্ট চয়েস দিয়েছো, তোমরা অবশ্যই সেক্ষেত্রে এই ওয়েটিং পজিশন পিছনে থাকা সাপেক্ষেই তোমরা সেটি করেছো, তাই না? সেটি অবশ্যই ভালো করেছো। তো তোমাদের যাদের ওয়েটিং পজিশন পিছনে, শুধু বিভাগ পরিবর্তনের সাবজেক্ট অ্যাড করলেই হবে না ভাইয়া, তোমাকে সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু চিন্তা ভাবনা করে সাবজেক্ট চয়েস দেওয়া লাগতো। এখন ধরো আমি যদি একটু সহজ করে বলি, ধরো তোমার পজিশন let's say 10,000, ঠিক আছে? 10,000 তোমার পজিশন। এখন তোমার সেক্ষেত্রে কি তুমি তোমার নিজের বিভাগের সাবজেক্ট চয়েস তো অবশ্যই দিবা, পাশাপাশি বিভাগ পরিবর্তনের সাবজেক্ট চয়েসও তুমি দিয়ে রাখবা। এখন আসো যে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট চয়েস তুমি কোন ইউনিভার্সিটিতে দিবা, সেটা কি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া নাকি বরিশাল ইউনিভার্সিটিতে, কোথায় দিবা? তোমার উচিত হবে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট চয়েস দেওয়া তুলনামূলক বি অথবা সি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে, তাহলে তোমার সাবজেক্ট পাওয়াটা ইজি হবে। কারণ তোমরা অনেকেই ভাইয়া এই 7,000 8,000 পজিশন নিয়েও সাবজেক্ট পাচ্ছ না, ঠিক আছে, এখন পর্যন্ত পাওনি, কিন্তু তোমাদের অন্যান্য বন্ধুরা কিন্তু পরবর্তীতে তাদের 10,000 11,000 সিরিয়াল নিয়ে কিন্তু তারা সাবজেক্ট পেয়ে গেছে। ওই হতে পারে সেটা পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হতে পারে সেটা রাঙ্গামাটি, তাই না? বাট পাইছে সাবজেক্ট, ঠিক আছে। তা কেন পাইছে ভাই সেটা ইতিমধ্যে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আবার আরেকটা উদাহরণ দেই যে গোপালগঞ্জ, ঠিক আছে, গোপালগঞ্জ সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটি, সেখানেও ধরো একজন স্টুডেন্ট বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর সিইসি, তারপর হচ্ছে তোমার আইআইটি কিংবা ত্রিপলি যদি থাকে, তো সেখানগুলো কিন্তু তোমাদের একদম মানে খুব ফেভারিট বা পপুলার সাবজেক্ট এগুলো, ঠিক আছে। এখন সেখানে ধরো একজন স্টুডেন্টের ওয়েটিং ছিল 1, ঠিক আছে, তার ওয়েটিং পজিশন ছিল 1 থার্ড মেরিটে, ঠিক আছে, থার্ড মেরিটে তার ওয়েটিং ছিল 1, এবং 4 নম্বরেও সে দেখে যে তার ওয়েটিং সেই একই আছে, তার পজিশন ওয়েটিং পজিশন 1 নাম্বারই আছে। কেন ভাইয়া? কারণ তোমার জন্য ভাইয়া কেউ সিটটা ছাড়বে না, তুমি ছাড়তা? তুমি নিজেকে একটু প্রশ্ন করে দেখো যে তুমি যদি গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিংবা যে কোনো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম দিককার কোনো একটা সাবজেক্ট পাইতা, সেখানে কি তুমি ছাড়তা? কারণ গুচ্ছ সবার শেষে পরীক্ষা হচ্ছে কিংবা ভর্তি নিচ্ছে এখন সবার শেষে, সব ইউনিভার্সিটি ভর্তি শেষ, ঠিক আছে, শুধু রাজশাহীর ভর্তি চলমান আছে, তাও শেষ পর্যায়ে, খুবই শেষ পর্যায়ে, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আর আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, সেটাও কিন্তু খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তার মানে মোটামুটি সকল ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম কিন্তু এখন প্রায় শেষের দিকে। তো এখন অবশ্যই যারা তোমার ভর্তি হচ্ছে কিংবা ভর্তি হবে, তারা অবশ্যই শেষ পর্যায়ে কোথাও চান্স পায়নি কিংবা কোথাও হয়তো ভর্তি হওয়ার সুযোগ হয়নি দেখেই তোমাকে সেক্ষেত্রে গুচ্ছে সে ভর্তি হচ্ছে, তো তোমাকে সে কিভাবে সুযোগ দিবে, তাই না? তো তোমাকে সুযোগটা কেড়ে নিতে হবে। কিভাবে কেড়ে নিতে হতো? ওই যে বললাম সাবজেক্ট চয়েস দিয়ে, ঠিক আছে? তো আগামী তোমাদের যে পরবর্তীতে ভর্তি কার্যক্রম সেটির ব্যাপারে একটু বলি। তোমরা যারা টপ ইউনিভার্সিটিতে, হ্যাঁ, তোমরা যারা ওয়েটিংয়ে আছো, এখন একটু বলি স্বস্তির খবর, সেটা হচ্ছে তোমরা যারা টপ ইউনিভার্সিটিতে আছো, তোমাদের যাদের ওয়েটিং পজিশন, সেক্ষেত্রে let's say 40, ঠিক আছে, 40 থেকে 50, 40 থেকে 50 তোমাদের যাদের ওয়েটিং পজিশন, তোমরা ভাই মোটামুটি শিওর থাকো যে তোমরা সাবজেক্ট পাবা না, ঠিক আছে? শুনতে একটু খারাপ শোনা যাবে, কিন্তু এটাই বাস্তবতা। আমরা কখনোই মিথ্যা আশ্বাস দিব না তোমাদেরকে যে ভাই হ্যাঁ সাবজেক্ট পাবা, পরবর্তী মেরিটের জন্য ওয়েট করো, ভিডিও দেখো, এই ধরনের মিথ্যা আশ্বাস আমরা কখনোই দেবো না। তোমাদেরকে স্টেপ বলে দিচ্ছি ভাইয়া, তোমাদের পরবর্তী করণীয় কি সেটাও বলছি। তোমাদের পরবর্তী করণীয় হচ্ছে ভাইয়া, এখনো কিন্তু এই যে ঢাকার 7 কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটি কিন্তু ভর্তি প্রক্রিয়া এখনো শুরু হয়নি, সার্কুলারই এখনো দেয়নি, ঠিক আছে? সার্কুলার হয়তো খুব শীঘ্রই দিয়ে দেবে। তোমাদের উচিত, তোমাদের যাদের এখনো প্রাইভেটে পড়ার সামর্থ্য নাই, কারণ এটাই বাস্তবতা ভাই, আসলে শুনতে খারাপ শোনা যাচ্ছে বা একটু মানে কি বলবো, তো স্পর্শকাতর মনে হচ্ছে, কিন্তু ভাই এটাই বাস্তবতা, তাই না? পাবলিকে যারা পরীক্ষা দিচ্ছে তাদের হয়তো অনেকেরই আমি আশা করছি যে প্রাইভেটে পড়ার, ভালো মানের প্রাইভেটে পড়ার কোনো সামর্থ্য তাদের নেই হয়তো, ঠিক আছে, আর থাকতেও পারে। তো যাদের নেই তাদের উদ্দেশ্যে বলা ভাই, কি করবা, সোজা একদম, যদি ফার্স্ট টাইমের হয়ে থাকো তাহলে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও। যদি ওরকম ফ্যামিলি সাপোর্ট নাও থাকে, যদি মেন্টাল সাপোর্ট থাকে তোমার নিজেকে, তুমি যদি আত্মবিশ্বাসের সাথে পরিচালনা করতে পারো, তাহলে অবশ্যই সেকেন্ড টাইম অ্যাডমিশন প্রিপারেশন নাও, ঠিক আছে? সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য যে কোনো প্রয়োজনে আমাকে রিচ করতে পারো, আমি হয়তো সেকেন্ড টাইমের হিসাবে তোমাকে আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করব। আর যারা সেকেন্ড টাইমার আছো ইতিমধ্যেই পরিচয় এখনো নিজেদের বানিয়ে নিতে পারো নাই ভাইয়া, তোমাদের জন্য খুবই কি বলবো দুঃখজনক ব্যাপার সেটা, কিন্তু হতাশ হও না ভাইয়া, অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু আছে। কি বলবো, আমি বলবো যে তোমরা ঢাকার 7 কলেজের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো, ঠিক আছে? তো এই তো গেল। আর যারা পরবর্তীতে তোমাদের পঞ্চম মেরিট লিস্টের জন্য ওয়েট করছো, তোমাদের জন্য আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি যে কত ওয়েটিং থেকে আসলে পঞ্চম মেরিট লিস্টে সাবজেক্ট পাবা, কিংবা আদৌ কি পঞ্চম মেরিট লিস্ট দিবে কিনা, সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা নিয়ে ভিডিও নিয়ে আসছি। তো তোমরা কি করবা, তোমরা তোমাদের ওয়েটিং পজিশনটা আমাদেরকে কমেন্টে জানাও যে আগে কি ওয়েটিং পজিশনে ছিল, এখন কোন পজিশনে আছো, ঠিক আছে? তো সেখান থেকে আমরা সুন্দর একটি অ্যানালাইসিস বের করে তোমাদেরকে বলতে পারবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কোনো ভিডিওতে। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের সাথে দেখা হবে ভালো কোনো সময় তোমাদের হাসি মুখে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।